আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা অবস্থান করেছি ভিন্ন জগতে। প্রথমে আমরা গিয়েছিলাম স্বপ্নপুরে। স্বপ্নপুর দেখার পরে আমরা দেখলাম আর হয়তো আসা হবে কিনা জানি না। তা একসাথে আমরা পাঁচজন বন্ধু আছি। স্বপ্নপুর দেখার পরে আমরা ভিন্ন জগতে দেখলাম। দেখতে পাচ্ছেন ভিন্ন জগতের কিছু চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন সম্ভবত এটা ড্রাগন হবে, ড্রাগনের ড্রাগনই, হ্যাঁ ড্রাগনই দেখতে পাচ্ছেন। ড্রাগনের যে একটা চিত্র ওরা মূর্তি ভিন্ন জগৎটি ড্রাগন দিয়ে সাজিয়েছে। সে ড্রাগনের চারিপাশটা আপনাদেরকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আসলে ভিন্ন জগতের জায়গাটা খুবই শান্তশিষ্ট এবং হইচই খুব কম। দেখতে পাচ্ছেন আমার এক বন্ধু ড্রাগনের সামনে ছবি তুলছে, আরও দুইটা বন্ধু, আরও তিনটা বন্ধু দেখতে পারলেন যে চারিদিক থেকে চলে আসলো। আর দেখতে পাচ্ছেন এই যে এটা ভিন্ন জগতের এরিয়া। আমরা আসলে পেছনের দরজা দিয়ে ঢুকেছি। আমরা প্রথমে স্বপ্নপুরে ছিলাম। স্বপ্নপুরের সম্পূর্ণ এরিয়াটা ঘোরার পরে আসলে স্বপ্নপুর জায়গাটাও খুব সুন্দর, দেখার মতন একটি পরিবেশ এবং সেখানে আপনার মানে অনেক সুন্দর সুন্দর দেখার মতন কিছু জিনিস তারা আবিষ্কার করেছে বা তৈরি করেছে। তা আপনারা যারা এখনও স্বপ্নপুর বা ভিন্ন জগৎ দেখেননি, আপনারা ঘুরতে আসবেন। অনেকেই এখানে অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, ঢাকা, চিটাগাং, বরিশাল, চট্টগ্রাম, বিভিন্ন জেলা থেকে আসে। আমরা চুয়াডাঙ্গার থেকে এসেছি। তা আমরা আসলে এর আগে কখনো আসি নাই, এই প্রথম আসলাম। তা আমরা এসে দেখার চেষ্টা করছি চারিদিকটার পরিবেশ। তা দেখতে পাচ্ছেন একদম শান্তশিষ্ট, কোনো শৃঙ্খল বা কোনো এখানে তেমন কোনো কিছু বাজে কোনো কিছু দেখা যাচ্ছে না, একদম নিরিবিলি পরিবেশ। এখানে অনেকেই ফ্যামিলি এবং পরিবার নিয়ে বেড়াতে আসে। আপনারাও আসলে আসতে পারেন যারা এখনও আসেন নাই। আর দেখতে পাচ্ছেন আমার আমাদের সামনে দিয়ে এক ধরনের একটা রিক্সা চলে যাচ্ছে। আসলে এটা এটা মনে হয় তৈরি করেছে। দেখতে পাচ্ছেন আসলে খেলনা জাতীয় যে রিক্সাগুলি আমরা বাচ্চাদের জন্য কিনে দিই, ঠিক কিন্তু দেখতে তেমনই লাগছে। আমি দেখেন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি রিক্সাটা। হ্যাঁ, অনেক সুন্দর করে উনি তৈরি করেছে। এবং এখানে এই ভিন্ন জগতের যে এরিয়া আছে এর ভিতরে কেউ যদি মনে করে যে আমরা এই রিক্সায় চড়বো, তাহলে তাদেরকে টাকার মাধ্যমে, টাকা নেয় অবশ্যই, এই এরিয়াটা তারা ঘুরে ঘুরে দেখায়। এখন যারা আপনারা এখনও আসেন নাই বা যারা এখনও ভিন্ন জগৎ দেখেন নাই বা স্বপ্নপুর দেখেন নাই, এই জায়গাগুলি দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। আমরা চার বন্ধু মিলে প্রায় এক যুগ পরে একত্রিত হয়ে আমরা এখানে ঘুরতে এসেছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট এবং লাইক কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।